বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গ্রামীণ পরিবেশে সুন্দরভাবে মাছ ভাজি করা হচ্ছে। এটি হচ্ছে চার কোয়ালিটির চারটে মাছ, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে। এই যে চুলায় কাঠ দিয়ে রান্না করা আছে, এই যে কাঠ কাঠ দিয়ে রান্না করা হচ্ছে। এই যে এই যে কত সুন্দর, সম্পূর্ণ বাংলাদেশে গ্রামীণ পরিবেশে ঐতিহ্য আর কি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি ভিডিওর মধ্যে।
Five
চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, তো এই জন্য একটু চুলো ধরাইতে একটু স্বাভাবিক কষ্ট হচ্ছে।
দশ।
এই যে একটা তেলের পিঠা বানানোর জন্য এই যে ধরে রাখছি, এই আর একটা, এই যে মানে একসাথে দুটো জয়েন্ট, এই যে দুটো জয়েন্ট, ঠিক আছে। এই যে এটা জাল দিলে দুটোই আর কি জাল হয়। আর এই যে মাছ ভাজি করা হচ্ছে সম্পূর্ণ এই যে কাঠ দিয়ে। একটা হচ্ছে ফাঁসে মাছ আর অন্য অন্য কি মাছ, উবা মাছ, তুলোর গাড়ি মাছ, সম্পূর্ণ নদীর মাছ, সাগরের আর। এই যে কত সুন্দর করে ভাজি করা হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হম দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। সম্পূর্ণ সাগরের মাছ, কিন্তু এখানে কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ বিশুদ্ধ, অসাধারণ মাছ মাশাআল্লাহ। সম্পূর্ণ খোলামেলা জায়গা, গ্রামীণ পরিবেশ। এই যে মাটির চুলা, এখানে কোনো গ্যাস না, মাটির চুলা। এই যে কাঠ দিয়ে রান্না করা হচ্ছে মাটির চুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোনো প্রকার কেমিক্যাল নাই, কোনো প্রকার দুই নম্বরই নাই, একেবারে সাগর থেকে কিনে নিয়ে আসি, এখনই আর কি বাজি করতেছি। আজকে দুপুরবেলায় বাজারে গেছিলাম, আমি নিজে হাতে কিনে নিয়ে আসি মাছ। ইনশাল্লাহ পরবর্তী ধাপে অনেক বড় বড় মাছ কিনে নিয়ে আসি, তার ভিডিও হবে। ইলিশ মাছ কিনে নিয়ে আসি, তারপরে সাগরের আরো অনেক প্রকার মাছ কিনে নিয়ে আসি, নাম জানে না। দেখছেন, সে খাইলে শুধু স্বাদ আর স্বাদ, সেই স্বাদ যার কোনো তুলনা হয় না। ঠিক আছে, কাঠের রান্না করা, মাটির চুলা। ইনশাল্লাহ পাশে থাকবেন, পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও দেওয়া হবে। আসসালামু আলাইকুম।